আয় আয় কিয়ামতের ময়দানে আয়, তোর 30 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপ লাগাইয়া পুরা কেয়ামতের ময়দানে তাপ লাগাইয়া দে। জমিন ফেটে ফেটে আগুনের লাভাগুলো বাইর হয়ে যাবে। সূর্যের 30 কোটি ডিগ্রি সেলসিয়াস দিয়ে তাপ লাগায় দিবে। 2200 ডিগ্রির ভিতরে মানুষ লোহা পর্যন্ত গলে যায়, 30 কোটি ডিগ্রি সেলসিয়াস ভিতরে ও মুসলমান বলো দেখি, বলো দেখি কি গলে, কি করবে? কিয়ামতের ময়দানটা আল্লাহর নবী বলে তামা তামা হয়ে যাবে, পুরা কিয়ামতের ময়দানটা ভয়ঙ্কর হয়ে যাবে। এদিকে জাহান্নামের আগুনগুলো চিৎকার মেরবে, কিয়ামতের ময়দানের দিকে অগ্রসর হবে। এমন পরিস্থিতি দেখে মুসা নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ, ওরে আল্লাহ, আমার কি হবে? ইব্রাহিম নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, সূর্য যেভাবে মাথার উপরে দাগ লাগায়, আজকে আমার কি হয়ে যাবে? মুসা নবী ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার কি হবে? ঈসা রুহুল্লাহ ডাক দিয়ে বলে, আমার কি হবে? নবী মুসাও কান্নাকাটি করে, ইব্রাহিমও কান্নাকাটি করে, আদম পয়গম্বর ডাক দিয়ে বলে, মালিক রে, আমার কি হবে? পুরা হাসরের ময়দানের এই অবস্থা, মালিক রে, আজকে আমার কি হবে না জানি আমার কি হয়ে যায়। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, পুরা হাসরের ময়দানের ভিতরে এমন লোকগুলো জড়াজড়ি শুরু হয়ে যাবে, এমন আযাব শুরু হবে, পুরা হাসরের ময়দান থর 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 করে কাঁপা শুরু হয়ে যাবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারা শোনো, আজকে তোমাদের অফার করলাম, অফার, যদি কে পুরা কিয়ামতের ময়দানে একটা নেকি তোমরা যদি আমার কাছে নিয়ে আসতে পারো, আমি আল্লাহর কথা দিলাম তোমাদের জন্য জান্নাত দান করে দেব। কিন্তু আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআন ডাক দিয়ে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইয়ের কাছে যাবে, সন্তান মায়ের কাছে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা সন্তানের কাছে যাবে, সন্তান বাবার কাছে যাবে। বাবা ডাক দিয়ে বলবে, আমার সন্তান।